নমস্কার বন্ধুরা, bortoman khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু দক্ষিণবঙ্গ সহ আমাদের উত্তরবঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন এবং এরই সাথে কিন্তু আমাদের ভারতীয় মৌসম ভবন কিন্তু জানিয়ে দিয়েছে আমাদের দক্ষিণবঙ্গ সহ সারা ভারতবর্ষ থেকে এবং বাংলাদেশের থেকে কিন্তু কবে আমাদের বর্ষা বিদায় নিতে চলেছে, যেটা কিন্তু বর্তমানে ডেট কিন্তু বলে দেওয়া হয়েছে। অ্যাকচুয়াল ডেট কিন্তু দেওয়া হয়নি, তবে কিন্তু একটা এক্সপেক্টেড ডেট দেওয়া হয়েছে, যেটা কিন্তু বলা হয়েছে ভারতীয় মৌসম ভবনের আপডেটে। তো সেটা কিন্তু আমরা দেখাবো। এবং এরই সাথে কিন্তু আমাদের উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটা পরিমাণে বেড়েছে, যার জেরে কিন্তু উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকবে, কমলা সতর্কবার্তা, যেটা কিন্তু আগামীকাল সহ কিন্তু পরশুদিনও থাকবে এবং পরশুদিন কিন্তু বেশি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে কমলা সতর্কবার্তার সাথে। তবে আজ থেকে কিন্তু আমাদের উত্তরবঙ্গে কিন্তু হলুদ সতর্কবার্তা থাকবে বৃষ্টির জন্য। তবে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছু জায়গায় কমেছে এবং এরই সাথে সতর্কবার্তাও কিন্তু কিছু জেলার ওপর থেকে কমেছে। তো আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিচ্ছে তা কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওতে। এবং এরই সাথে যেই ঘূর্ণাবর্তটি আমাদের দক্ষিণ চীন সাগরে সৃষ্টির সম্ভাবনা ছিল এবং যেটি কিন্তু ক্রমশ এদিক বরাবর উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছিল, সেটিতে কিন্তু দিক পরিবর্তন করেছে, সেটি কিন্তু এখন অন্যদিকে পূর্ব দিকে অগ্রসর হয়ে যাচ্ছে এবং এর ফলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আর কোনো বৃষ্টির আশঙ্কা নেই। এবং এর সাথে যেই ঘূর্ণাবর্তটি থাকছে তার জেরে কিন্তু বৃষ্টি থাকবে এবং আজকেও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কিছু জায়গায় বৃষ্টি থাকবে। তো কোন কোন জায়গায় বৃষ্টি থাকতে পারে তা কিন্তু আমরা দেখাবো এবং কতটা পরিমাণে বৃষ্টির পরিবর্তন ঘটেছে তাও কিন্তু দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে। এবং এরই সাথে কিন্তু দু তারিখ অর্থাৎ মহালয়ের দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণবঙ্গে, যেটা কিন্তু বর্তমানে আমাদের দু তারিখে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে ঘূর্ণাবর্তের কিন্তু ঘূর্ণাবর্তটি অর্থাৎ নিম্নচাপ ক্ষেত্রটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের ওপরেই কিন্তু অবস্থান করছে, যার জন্য কিন্তু বৃষ্টি থাকতে পারে। তো আমরা চলে আসবো প্রথমে মৌসম ভবনের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেট। এখানে প্রকাশিত আপডেট কিন্তু বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে, যার জেরে কিন্তু একটি লো প্রেশার এরিয়া অর্থাৎ নিম্নচাপ ক্ষেত্র কিন্তু তৈরি হবে, যেটা কিন্তু আমাদের পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে তৈরি হবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। এবং এর সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি দক্ষিণ ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে, যেটা কিন্তু এই সপ্তাহে বৃষ্টি থাকবে কর্ণাটকের উপকূলবর্তী অঞ্চলে। এবং এর সাথে কিন্তু রায়লসীমা, তেলেঙ্গানা এবং ইয়ানাম, তারই সাথে কিন্তু অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চল এবং কর্ণাটকাতেও কিন্তু আগামী তিন দিন বৃষ্টি থাকবে এবং বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকবে কিন্তু যেটা বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি তামিলনাড়ু, পুদুচেরিতে থাকবে এই সপ্তাহ। এবং ভারী বৃষ্টি, অতিরিক্ত ভারী বৃষ্টি থাকবে কর্ণাটকাতে আগা আজ, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু দক্ষিণ ভারতবর্ষের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে, দক্ষিণ ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু এই সপ্তাহ সহ কিন্তু আগামী তিন দিন বৃষ্টি থাকবে, যেটা কিন্তু হালকা থেকে মাঝারি থাকবে এবং এর সাথে কিন্তু ভারী বৃষ্টি থাকবে কর্ণাটকাতে, যেটা কিন্তু আমরা পাচ্ছি আজ চব্বিশ তারিখ। এবং এপাশে আমাদের পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টির পরিমাণটা বেড়েছে। এই সপ্তাহে বৃষ্টি থাকবে কঙ্কন গোয়াতে এবং মধ্য মহারাষ্ট্রতে কিন্তু আগামী পাঁচ দিন বৃষ্টি থাকবে, মারাঠওয়াড়াতে আগামী পাঁচ দিন বৃষ্টি থাকবে এবং এখানেও কিন্তু এক্সট্রিমলি হেভি রেনফল থাকার সম্ভাবনা থাকবে, যেটা কঙ্কন গোয়াতে চব্বিশ ও পঁচিশ তারিখ। এবং এরই সাথে কিন্তু মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু ওয়াইডস্প্রেড রেনফল, হালকা বৃষ্টি এবং তার সাথে মাঝারি বৃষ্টি থাকবে বিদর্ভ, ছত্তিশগড়ে আগামী পাঁচ দিন। এবং এরই সাথে কিন্তু মধ্যপ্রদেশে কিন্তু বলা হচ্ছে আগামী দুদিন থাকবে বৃষ্টির সম্ভাবনা। এবং এরই সাথে কিন্তু আমাদের পূর্ব উত্তর পূর্ব ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু যেটা বলা হচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি, অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি এবং ভারী বৃষ্টি এবং তার সাথে কিন্তু যেটা বলা হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু আগামী চার দিন থাকবে এই ধরনের বৃষ্টি এবং তার সাথে বিক্ষিপ্ত বৃষ্টি এবং অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ এবং সিকিম, তার সাথে কিন্তু ওড়িশাতে এই সপ্তাহ থাকবে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে বৃষ্টি থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি, যেটা বিহার ঝাড়খণ্ডে থাকবে আগামী পাঁচ দিন। এবং এর সাথে বিক্ষিপ্তভাবে বৃষ্টি থেকে অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি ও হালকা বৃষ্টি, মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে থাকবে, যেটা কিন্তু এই সপ্তাহ থাকবে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা থাকবে আসাম, মেঘালয়তে পঁচিশ ও ছাব্বিশ তারিখ, আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমে যেটা বলা হচ্ছে ছাব্বিশ তারিখ। এবং এর সাথে কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে আসাম, মেঘালয়তে এই সপ্তাহ এবং ওড়িশাতে কিন্তু চব্বিশ থেকে ছাব্বিশ তারিখ, আমাদের পশ্চিমবঙ্গ ও সিকিমে, বিহারে, ঝাড়খণ্ডে পঁচিশ থেকে সাতাশ তারিখ এবং অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে চব্বিশ থেকে উনত্রিশ তারিখ। এবং এর সাথে কিন্তু উত্তর পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে বৃষ্টি থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু এই সপ্তাহ থাকবে। তবে কিন্তু পশ্চিম রাজস্থান থেকে কিন্তু শুষ্ক হাওয়া, পশ্চিম রাজস্থানে কিন্তু থাকবে না বৃষ্টি, শুষ্ক হাওয়া কিন্তু থাকবে, কারণ পশ্চিম রাজস্থান থেকে কিন্তু গতকাল কিন্তু মৌসুমি দক্ষিণ পশ্চিম মনসুন অর্থাৎ মৌসুমী বায়ু কিন্তু বিদায় নিয়েছে, দক্ষিণ পশ্চিমী বর্ষা কিন্তু বিদায় নিয়েছে, যার জেরে কিন্তু ওইসব জায়গাগুলিতে কিন্তু মেনলি ড্রাই weather থাকবে। এবং এর সাথে কিন্তু উত্তরাখণ্ডে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পঁচিশ ও ছাব্বিশ তারিখ, পূর্ব উত্তরপ্রদেশে ছাব্বিশ ও সাতাশ তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এরই সাথে কিন্তু এদিকে যদি আমরা আসি, এখানে কিন্তু ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে, এখানে বলা হচ্ছে withdrawal of south west monsoon, অর্থাৎ যেটা কিন্তু আমাদের বর্ষা বিদায়ের পালা। এবার কিন্তু এখানে যেটা আমরা পাচ্ছি কিছু কিছু জায়গার ক্ষেত্রে যেটা আমরা মেনলি দেখব, এপাশে কিন্তু আমাদের দশ অক্টোবর যেটা আমরা বর্তমানে পাচ্ছি, দশ অক্টোবর কিন্তু দেখতে পাচ্ছি আমরা এখান থেকে, যেটা আমাদের দক্ষিণবঙ্গের ওপর থেকে একটি রেখা গেছে, অক্ষরেখা, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এতদিন বৃষ্টি হচ্ছিল বর্ষা প্রবেশের সাথে সাথে, সেটা কিন্তু দশ তারিখ উইথড্র হবে। কারণ এখানে কিন্তু বলে দেওয়া হচ্ছে রেড লাইন যেগুলো থাকছে সেগুলো কিন্তু নর্মাল ডেটস অফ উইথড্রয়াল, অর্থাৎ একটা একটা স্বাভাবিক ডেট কিন্তু দেওয়া হয়েছে এবং অ্যাকচুয়াল ডেট যেটা দেওয়া হয়েছে এখানে তেইশ তারিখ, অর্থাৎ গতকাল কিন্তু পশ্চিম রাজস্থান থেকে এখানে দেখা যাচ্ছে যে বর্ষা বিদায় নিয়েছে এবং এখনও অবধি কিছু কিছু জায়গায় দিয়েছে তিরিশে সেপ্টেম্বর, পঁচিশে সেপ্টেম্বর এবং এর সাথে পাঁচ অক্টোবর, তার সাথে কিন্তু এপাশে যেটা আমরা পাচ্ছি দক্ষিণবঙ্গের ওপর থেকে দশ সেপ্টেম্বর কিন্তু ডেট দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, তার সাথে কিন্তু বিহার এবং ঝাড়খণ্ড, ওড়িশা এবং এর সাথে কিন্তু পনেরো অক্টোবর দেওয়া হয়েছে। এপাশে কিন্তু আমরা যেটা পাচ্ছি বিভিন্ন জায়গা, কিছুটা অন্ধ্রপ্রদেশের জায়গা পাবো এবং তার সাথে কিন্তু বঙ্গোপসাগরের থেকেও কিন্তু বিদায় নেবে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে যদি আমরা আসি, আজ কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণবঙ্গ সহ, তবে কিন্তু উত্তরবঙ্গে আগামী চব্বিশ ঘন্টা কিন্তু গরম আর্দ্রতাজনিত আবহাওয়া থাকবে। তবে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকবে, কিছু জায়গার ক্ষেত্রে ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং আগামীকাল কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু একটু ভারী বৃষ্টি থাকবে এবং উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি থাকবে। তবে আসামে কিন্তু কমলা সতর্কবার্তার সাথে ভারী বৃষ্টি থাকবে। এবং এর সাথে কিন্তু যদি আমরা ছাব্বিশ তারিখের দিকে আসি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকবে, তার সাথে কিন্তু উত্তরবঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি থাকছে, তার সাথে কিন্তু আসামেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং এর পাশে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতেও ভারী বৃষ্টি থাকছে এবং অরুণাচল প্রদেশেও কিন্তু ভারী বৃষ্টি থাকছে। তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে বর্তমানে যেটা পাওয়া যাচ্ছে, আজ কিন্তু দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, তার সাথে কিন্তু বজ্রঝড় থাকতে পারে, যেটা কিন্তু এক থেকে দু জায়গায় থাকতে পারে অথবা অনেক জায়গায় থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। তবে এটা কিন্তু জেলা ভিত্তিকভাবে দেওয়া হয়েছে। এখানে কলকাতা, হাওড়া, তারই সাথে কিন্তু উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা প্রায় সব জেলার ক্ষেত্রে কিন্তু আমরা একই পরিস্থিতি লক্ষ্য করতে পারছি। প্রায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে তিরিশ তারিখ অবধি কিন্তু একই পরিস্থিতি থাকতে পারে। এবং এর সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি এখানে কিন্তু আজ ওয়ার্নিংয়ের ক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে এক থেকে দু জায়গাতে এবং তারই সাথে কিন্তু উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং তার সাথে কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এবং এপাশে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব সরি বীরভূম এবং আর কিন্তু তেমন কোথাও বলা হয়নি। এইসব জায়গাগুলির মধ্যে এক থেকে দু জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে। এবং তবে এখানে যেটা আমরা পাচ্ছি আগামীকালের ক্ষেত্রে যে আপডেট দেওয়া হয়েছে, এখানে কিন্তু বলা হচ্ছে পঁচিশ তারিখ যেটা ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল সাত থেকে এগারো সেন্টিমিটার, তাতে কিন্তু পরিবর্তন ঘটেছে। কারণ এখানে কিন্তু কিছু জেলার ক্ষেত্রে ভারী বৃষ্টি থাকবে এবং কিছু জেলার ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টি থাকবে না, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। তবে এখানে ভারী বৃষ্টি না থাকার সম্ভাবনা থাকছে, শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা এবং এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর অবধি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার সহ থাকবে এক থেকে দু জায়গাতে। শুধুমাত্র দু জেলার ক্ষেত্রে কিন্তু বর্তমানে আপাতত লক্ষ্য করতে পারছি। এবং এপাশে কিন্তু পশ্চিম মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে এবং তার সাথে কিন্তু ভারী বৃষ্টিও থাকবে, অর্থাৎ তিনটি জেলা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং এপাশে কিন্তু ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান এই জেলার ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে, তবে ভারী বৃষ্টি থাকার কিন্তু সম্ভাবনা নেই। এখানে কিন্তু আবার যেটা লক্ষ্য করতে পারছি পশ্চিম বর্ধমান, পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টি থাকতে পারে এবং এরই সাথে কিন্তু বীরভূমেও সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টি থাকবে। মুর্শিদাবাদে কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টি থাকবে। নদিয়াতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি থাকবে, তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। অর্থাৎ যেটা আমরা পাচ্ছি মুর্শিদাবাদ এবং এপাশে বীরভূম, তার সাথে কিন্তু পশ্চিম বর্ধমান এবং এপাশে কিন্তু আমরা যেটা পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, তার সাথে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা, এই জেলাগুলির ক্ষেত্রে কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টি থাকবে। এবং ছাব্বিশ তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু এপাশে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং এপাশে কিন্তু বীরভূম এবং মুর্শিদাবাদ এই চার জেলার ক্ষেত্রেই কিন্তু ছাব্বিশ তারিখ সতর্কবার্তা থাকবে। অন্যান্য জেলাগুলির ক্ষেত্রে কিন্তু তেমন কোনো সতর্কবার্তা নেই। এবং বর্তমানে কিন্তু এখানে যেটা আমরা পাচ্ছি আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু বর্তমানে মৎস্যজীবীদের জন্য কিন্তু তেমন কোনো সতর্কবার্তা জারি করেনি। এবং তো চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেব কি সতর্কবার্তা জারি করেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেট। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি, তার সাথে বজ্রঝড়, ঠান্ডা শাওয়ার কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে আজ থেকে প্রায় কিন্তু তিরিশ তারিখ অবধি থাকার সম্ভাবনা থাকছে। তবে এখানে কিন্তু গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে, যেটা কিন্তু আগামী চব্বিশ ঘন্টা, এর আগেও আমি বললাম। এবং এরই সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি আজ কিন্তু কিছু জেলার ক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে, যেটা কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার থাকতে পারে ভারী বৃষ্টি। মেনলি যেটা থাকবে দার্জিলিং এবং তারই সাথে কিন্তু আর কোনো জায়গা নেই, শুধুমাত্র দার্জিলিংয়ের ক্ষেত্রে কিন্তু এই সতর্কবার্তা থাকবে। তবে আগামীকাল থেকে কিন্তু এপাশে পঁচিশ তারিখ যেটা আমরা পাচ্ছি দার্জিলিং, জলপাইগুড়ি এবং এপাশে কিন্তু কুচবিহার, উত্তর দিনাজপুর এবং মালদা এই জেলাগুলির ক্ষেত্রে কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টি থাকবে। তবে আজ কিন্তু সব জেলার উপরেই কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকবে। এবং ছাব্বিশ তারিখে যেটা আমরা পাচ্ছি সাত থেকে কুড়ি সেন্টিমিটার কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু কমলা সতর্কবার্তা জারি থাকবে, যেটা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, তার সাথে কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহার এই জেলাগুলির ক্ষেত্রে থাকবে। এই পাঁচটি জেলার ক্ষেত্রে কিন্তু কমলা সতর্কবার্তার সাথে বৃষ্টি থাকবে। এবং সাতাশ তারিখেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে, ভারী বৃষ্টি, যেটা কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি এবং এপাশে কিন্তু কালিম্পং এবং আলিপুরদুয়ারের ওপর, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু কোনো জেলার ক্ষেত্রে তেমন কোনো আপডেট দেওয়া হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি এখানে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আজ কিন্তু বিভিন্ন জায়গাতে, যেটা কিন্তু এপাশে উত্তর চব্বিশ পরগনা সহ দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে কিন্তু নদিয়া এবং হাওড়া, কলকাতা, হুগলি এবং এপাশে কিন্তু যেটা পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান প্রায় সব জায়গাতেই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে আমরা বৃষ্টির পরিমাণে যদি দেখি কতটা পরিবর্তন থাকতে পারে, তবে আগামী চব্বিশ ঘন্টায় যেটা পাওয়া যাচ্ছে এখানে কিন্তু আমাদের উত্তর চব্বিশ পরগনা সহ কিন্তু সব জায়গাতেই বৃষ্টি থাকতে পারে। তবে কিন্তু মোটামুটি যেটা আমরা আপডেটে পাচ্ছি প্রায় চোদ্দো থেকে কুড়ি সেন্টিমিটার সরি মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। তবে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকতে পারে। তবে গঙ্গাসাগরের দিকে কিন্তু একটু ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু কুড়ি সেন্টিমিটার এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু মোটামুটি সাত থেকে আট সেন্টিমিটার বৃষ্টি থাকবে। তবে উত্তর চব্বিশ পরগনার কিছু জায়গার ক্ষেত্রে কিন্তু মোটামুটি কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং বাদবাকি হাওড়া, কোলাঘাট এবং এপাশে খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি বারো থেকে কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে আরামবাগ এবং চন্দননগর, তার সাথে কিন্তু বর্ধমান এবং শান্তিপুর এবং কাটোয়া এই জায়গাগুলিতে কিন্তু সাতাশ থেকে তিরিশ মিলিমিটার বৃষ্টি, কোনো জায়গায় কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং পুরুলিয়ার দিকে কিন্তু পঁচিশ মিলিমিটার বৃষ্টি থাকবে। দুর্গাপুর সাইডে কিন্তু দেখতে পাচ্ছি তেইশ মিলিমিটার বৃষ্টি থাকবে এবং এপাশে নলহাটি, দুমকা এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ একদমই কম, যেটা কিন্তু পনেরো থেকে ষোলো মিলিমিটার থাকতে পারে। এবং বাংলাদেশেও কিন্তু যেটা মেহেরপুর সাইডে দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ কিন্তু থাকবে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ মিলিমিটার। এবং এপাশে কিন্তু আমরা পাচ্ছি মেহেরপুর, পাবনা, শালিকুপা এই জায়গাগুলিতে কিন্তু তিরিশ থেকে চল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকবে এবং অন্যান্য জায়গাগুলিতেও কিন্তু মোটামুটি কুড়ি মিলিমিটারের মতো বৃষ্টি থাকবে। এবং তবে যেটা পাওয়া যাচ্ছে পূর্ব পশ্চিম সরি পূর্ব উত্তর পূর্ব ভাগে কিন্তু বৃষ্টির পরিমাণ চার থেকে পাঁচ মিলিমিটার থাকবে এবং এপাশে উত্তর পশ্চিম ভাগে কিন্তু বর্ডার লাগোয়া জায়গাতে মোটামুটি তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকবে এবং এপাশে মধ্যভাগে কিন্তু দেখতে পাচ্ছি প্রায় কিন্তু পনেরো মিলিমিটার বৃষ্টি থাকবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। এবং উত্তরবঙ্গেও কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তেমন কোনো ভারী বৃষ্টি নেই। তবে যদি আমরা পরের দশ দিনে আসি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কোনো কোনো জায়গায় কিন্তু চারশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি, কোনো কোনো জায়গায় কিন্তু চারশো মিলিমিটারের ওপর বৃষ্টি কিন্তু থাকছে, যেটা কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহারের মধ্যে দু এক জায়গাতে থাকতে পারে। এবং এর সাথে কিন্তু বাদবাকি জায়গাগুলিতে কিন্তু তিনশো মিলিমিটারের ওপর বৃষ্টি থাকবে। তবে যেটা পাচ্ছি ধূপগুড়ি, জলপাইগুড়ির দিকে কিন্তু একটু বৃষ্টির পরিমাণটা কম থাকতে পারে। ধূপগুড়ির দিকে তিনশো মিলিমিটার থাকলেও জলপাইগুড়ির দিকে কিন্তু দুশো নব্বই মিলিমিটার থাকতে পারে। এবং দার্জিলিংয়ের দিকে যেটা আমরা পাচ্ছি প্রায় কিন্তু দুশো আশি মিলিমিটার বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আগামী দশ দিনে থাকবে। এবং মালদার দিকে কিন্তু একশো ষাট মিলিমিটার বৃষ্টি থাকবে, যেটা কিন্তু একটু কমেছে বৃষ্টির পরিমাণ যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। গতকাল কিন্তু আমরা একশো আশি মিলিমিটার দেখেছিলাম। এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি প্রায় কিন্তু একশো চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকছে। অর্থাৎ এই জায়গাতেও কিন্তু বৃষ্টির পরিমাণটা কমেছে। এবং এপাশে কিন্তু আমরা বর্ধমানের দিকে যদি দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি প্রায় একশো ষাট মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ বর্ধমানের দিকে বৃষ্টির পরিমাণটা একটু বেড়েছে। এবং এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি কলকাতা, চন্দননগর এবং তার সাথে কিন্তু আরামবাগ, কোলাঘাট এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি উত্তর চব্বিশ পরগনার কিছু জায়গা, সেখানে কিন্তু দেখা যাচ্ছে প্রায় একশো পঞ্চাশ থেকে মোটামুটি একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার দিকে প্রায় একশো আঠাশ থেকে তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমেছে। এবং এপাশে কিন্তু পশ্চিম মেদিনীপুরের দিকে যেটা আমরা পাচ্ছি একশো পঞ্চাশ মিলিমিটার মতো বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ কমেছে, যেটা কিন্তু একশো তিন মিলিমিটারে চলে এসেছে। গতকাল কিন্তু একশো কুড়ি মিলিমিটারের কাছাকাছি দেখেছিলাম। এবং পুরুলিয়ার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমেছে, যেটা কিন্তু নব্বই মিলিমিটারের কাছাকাছি চলে এসেছে। এবং যেটা কিন্তু আগামী দশ দিনের আপডেট। বৃষ্টির পরিমাণে এই পরিবর্তনগুলো কিন্তু ঘটেছে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে, জেলাভিত্তিকভাবে কিন্তু আমরা বলছি। এবং এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি খুলনা, বরিশাল এবং কলাপাড়া এই জায়গাগুলোতে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে দেড়শো মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং চট্টগ্রাম, মহেশখালী এই সাইডেও কিন্তু একশো আশি মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং কুমিল্লার সাইডে কিন্তু একশো আশি মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং ঢাকার সাইডে কিন্তু একশো আশি মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে বৃষ্টির পরিমাণটা মধ্যভাগে কিন্তু একটু বেড়েছে। এবং এপাশে কিন্তু মেহেরপুর এবং রাজশাহী এই জায়গাগুলিতে কিন্তু প্রায় একশো সত্তর আশি মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং এপাশে ময়মনসিংহ এবং সিলেটের সাইডে কিন্তু প্রায় সিলেটের সাইডে কিন্তু প্রায় চারশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকবে, অর্থাৎ সিলেটে ভারী বৃষ্টি থাকবে। এবং ময়মনসিংহে কিন্তু একশো তিপ্পান্ন সরি দুশো তিপ্পান্ন মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, অর্থাৎ ময়মনসিংহের দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে। এবং এপাশে কলাই রংপুরে কিন্তু প্রায় দুশো তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকবে, অর্থাৎ এখানেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে। এবং এর সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি এপাশে যদি আমরা ত্রিপুরার দিকে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে প্রায় কিন্তু একশো আশি মিলিমিটার বৃষ্টি থাকবে ত্রিপুরার দিকে। এবং এপাশে কিন্তু নাগাল্যান্ড, মণিপুরের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কিছুটা কমেছে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ আপডেট বর্তমানে পাওয়া যাচ্ছে না। তবে বজ্রবৃষ্টি মোডে যদি আমরা দেখি প্রায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় প্রতিদিনই কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। এবং এরই সাথে যদি আমরা বিশেষভাবে দেখি দু তারিখ দু তারিখের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকতে পারে, অর্থাৎ মহালয়ার দিনও কিন্তু বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু মেনলি উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সহ প্রায় কিন্তু সব জায়গায় লক্ষ্য করা যাচ্ছে বর্তমানে। তবে কিন্তু আমরা যদি দেখি কোনো কোনো জায়গায় কিন্তু বজ্রপাত থাকতে পারে, কোনো কোনো জায়গায় কিন্তু বজ্রপাত নাও থাকতে পারে। তবে আপডেটে কিন্তু পরিবর্তন আসবে, কারণ আবহাওয়া পরিবর্তনশীল। তো এরপর যদি কোনো পরিবর্তন আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।